আপনাদেরকে স্পষ্ট করে জানাচ্ছি আমাদের দৃঢ় ইচ্ছা ছিল এই জুলাইয়ের সমস্ত অর্জন দুইটা জিনিস নির্ভর করছে আজকে এখানে আপনারা যারা প্রোগ্রাম করছেন বর্তমান রাষ্ট্র এবং আইনের মধ্যে আপনারা সবাই কিন্তু আজকে যারা জুলাই যুদ্ধ বলছি এরা এখন পর্যন্ত এই রাষ্ট্র মধ্যে সবাই কিন্তু আমরা রাষ্ট্রদ্রোহী কাজ করেছি বন্ধুরা আমার আমার শহীদ ভাইদেরকে তাদের পরিবারদেরকে আহত ভাইদেরকে একলা ছেড়ে একলা ফেলে এই জমিন ছেড়ে আমরা আর কোথাও যাব না আপনাদেরকে স্পষ্ট জানাতে চাই পঁচিশ তারিখ জুলাই সরব ঘোষণার কথা ছিল করে নাই সরকার জানায় নাই ডক্টর ইমরুল সাহেব বলেছেন এর মধ্যে করবেন আলী রিয়া সাহেব বলছেন তা সম্ভব হবে কিনা জানি না আমরা ইন্টেরিম এবং বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি জামাত ইসলামী এনসিপি অন্যান্য সকল একটা কথা বলে কর্মসূচি ঘোষণা করব তার আগে আপনাদের গোয়াদা নিতে চাই এক আজ থেকে একশো দিন আগে ফেসবুকে পোস্ট দিয়েছিলাম আমার মাত্র একশো ভাই লাগবে যারা কাপড়ের কাপড় পরে সচিবালয় অভিমুখে আমাদের সাথে যাবে হয়তো জান থাকবে নইলে জুলাই থাকবে চান থাকলে চুলাইকে বেহাত দেখতে বোনা

কিন্তু তবে জুলাই সম্মেলনের জন্য তারে বাক্য করেন ঠিক যদি রাজনৈতিক দলগুলো কোনোমতে রাজি না হয় প্রতিদ্রুত জুলাই সম্মেলনের জন্য গণভোটের ব্যবস্থা করেন ঠিক গণভোট দিবেন না আর রাজনৈতিক দলের সাথেও সমঝোতা করবেন না মানে এটা একটা এককাடுக்க খেলা শুরু করছে এগুলো সব পরিকল্পিত রাজনৈতিক দলগুলোকে বলবি আমাদের निवडणूक কমিশনে বলি না निवडणूक কমিশন বলবি রাজনৈতিক দলের সাথে বলে না

দিন থেকে প্রতিদিন ঢাকা প্রত্যেকটা পয়েন্টে ঝুলাইয়ে ইনকিলাব মঞ্চ জুড়াই সংগ্রহের জন্য জনসংযোগ করবে সাইকেল র্যালি করবে পদযাত্রা করবে শহীদদের বাড়ি বাড়ি যাবে কাছে যাবে সর্বশেষ যদি না পারে অগস্টের এক তারিখ শুক্রবার দুই তারিখ শনিবার সুতরাং কোন ঘেরাও করে লাভ হবে না অগস্টের তিন তারিখ কাফনের কাপড় পরে কফিন নিয়ে সচিবালয় ঘেরাও করার জন্য কফিন মাছ ঘোষণা করছি আগামী আগস্টের তিন তারিখ দুপুর বারোটায় সাত থেকে জুলাইয়ের শরীদের পরিবারেরা আহত যোদ্ধারা শরীরের কাফনের কাপড় পরে এবং আমরা কফিন নিয়ে

আমাদেরকে থামাইতে পারবে না থামাইতে পারবি একটা তার আগে জুলাই সনদ দেন যদি না দেন অগস্টের তিন তারিখ জুলাই সনদ আদায়ের দাবিতে সচিবালয় ঘেরাউর উদ্দেশ্যে দুপুর বারোটায় কফিন মাস থেকে